গাইজ, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এলাম। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো সবাই কেমন আছো বলো, কমেন্টে জানিও। তো প্রায় অনেকদিন বাদই ভিডিও নিয়ে এলাম। তো একটু অবস্থা খারাপ ছিল, হঠাৎ করে আজকে ভিডিও করতে আসা। তো এখানে তেসরা জানুয়ারি উপলক্ষে এখানে মাছেলে গালি আছে, আশা সাউন্ড আছে, আমাদের আশা দা আছে। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো পুরো ভিডিওটি। আমি চলে এসেছি, পেছনে বক্সে তো আওয়াজ আসছে, শুনতে পাচ্ছ অবশ্যই। তো দেখো গাইজ, তো এখনো পর্যন্ত অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। তো আমার একটা রানি নতুন কিনেছি, বুলেট থ্রি ফিফটি ক্লাসিক, দেখাবো তোমাদের, ইন্ট্রো করাবো। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি রানিকে নিয়ে অনেকদিন বাদ। তো দেখা যাক, ভিডিও দেখতে থাকো কেমন হয়েছে বলো। অনেকদিন বাদ ভিডিও করছি, ঠিক আছে। তো অনেকদিন বাদ কাম ব্যাক করলাম চ্যানেলের নাম আমার। আজকে ওয়েদারটা মোটামুটি আছে, কেমন ঠান্ডা কাটছে সবাই বলো, জানিও কমেন্টে। আশাদা আছে, দেখতে থাকো ভিডিওটি। মাছের লেখায় রোড শো করে রোড শো করে যাচ্ছে, যেখানে মেন ফিস্টির গ্রাউন্ড আছে সেখানে যাচ্ছে। তো আমরাও বেরিয়ে পড়েছি, বেরিয়েছি অনেকক্ষণই সকালে। তো হঠাৎ করে ভিডিওটা করা, হঠাৎ করে কাম ব্যাক। তো let's let's subscribe, যা নতুন আছে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। দেখতে থাকো পুরো ভিডিওটি। এই যে আমার রানি আছে, ওকে নিয়ে বেরিয়েছি আজকে, ঠিক আছে। দেখতে থাকো পুরো ভিডিওটি, let's go. আর সাউন্ড এসে দেখতে থাকো পুরো ভিডিওটি, সামনেই আছে, যাচ্ছে ওপর দিয়ে।
দাদুর ভাটার মোড়ে ভাটার মোড়ে আশা সাউন্ডের অপারেটর বলছে, আমার সঙ্গে কম্পিটিশন করার জন্য জন্য welcome জানিয়ে জানিয়ে খোলা মাঠে দাঁড়িয়ে আছি তোদের জন্য। কোন মাইকা লাল থাকলে আমার সামনে এগিয়ে আয়, তারপর দেখ দেখ তোকে এমন বেশ মারবো না, দু পায়ের ফাঁকে বালতি রেখে কালো মোষের মতো দুইয়ে দিয়ে বাড়ি যাবো। আর বেশি বাড়াবাড়ি করলো না, তোর এমন পয়েন্টে হিট করবো, সালা ফুল সজ্জার খাটে উঠতে ভয় পাবি রে।
গাইস দেখে তো মা ছেলে কালী রোড শো করছে, দেখতে থাকো ভিডিওটি। ওয়েদার খুবই ভালো, দেখতে থাকো ভিডিও।
এই চেপে যা, দেখছিস না মা ছেলে কালী সাউন্ড ঢুকছে। প্রেম করতে না রে, তোকে সবার দম ভাঙতে।